হ্যালো নমস্কার সবাইকে and again welcome back to my channel Debotry's vlog. তো আজ ছিল আমার সেই ছোট্টবেলায় স্কুলের Annual Programme. তো আমি রেডি ফেডি হয়ে আমি আর বোন চলে গেলাম। তারপরে এই যে হঠাৎ করে দেখি সেই কুচুকাচাগুলো আমার কাছে দৌড়ে দৌড়ে এসে দেখালো গাঁদা ফুলের মালা ওরা কীভাবে দেবে, দিতে পারছিল না। তো যেহেতু ওরা খুবই ছোট, আমি তো বুঝতেই পারছিলাম না যে কী করে আমি ওই চুলের মধ্যে গাঁদা ফুলের মালাটা দেবো। বেশ ভালো লাগতো গাঁদা ফুলের মালা দিয়ে মাথা হাত সব কিছু মানে সুন্দর করে সাজলে। তারপরে আমি ডিসাইড করলাম যে ক্লিপ দিয়ে যে হোক করে যদি বাঁধা যায় তো খুব সুন্দর দেখতে লাগবে। দেখো কত মিষ্টি দেখতে লাগছে না। এটা হচ্ছে ওর মা, ওর নামটা ঠিক আমার খেয়াল আসছে না, বাচ্চা পুচকুটার নাম কি। তো ছুটে ছুটে এসে বললো দিদি তুমিই লাগিয়ে দাও। তাই জন্য আমি বললাম ঠিক আছে, ক্লিপ কিনে আনতে বললাম ওর মাকে, তারপরে আমি লাগিয়ে দিয়েছিলাম সুন্দর করে। খুব সুন্দর লাগছিল ওদের হলুদ শাড়ি পরে হলুদ ফুল দিয়ে সবাইকে একই রকম খুব সুন্দর দেখতে লাগছিল। তারপরে আমি এদেরকে রেডি করতে করতে ওইদিকে শুরু হয়ে গেল গানের প্রোগ্রাম। তো চলো দেখে নি।
তুলে ধরো তোমার ওই দেবালয় আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
তারপর গান শেষ হতে হতেই হয়ে গেল আমার নাম অ্যানাউন্সমেন্ট। ফার্স্ট নাচ নাকি আমাকেই করতে হবে।
হারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, মায়াবন বিহারিণী।
তারপর আমি কোনো রকম নাচ করলাম, তোমরা হাফটা দেখালাম। এই নাচটা পুরো আমার ডান্স চ্যানেলে পোস্ট করা আছে, যদি কারোর ভালো লাগে অবশ্যই গিয়ে Dance channel চেক করতে পারো। তারপরে শুরু হয়ে গেল এক এক করে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কবিতা, নাচ আর গ্রুপ ডান্সগুলো। তো ওরা এখনও সেইভাবে ঠিক করে কথাও বলতে পারে না, ওদেরকে দিয়ে কবিতা হ্যান ত্যান মানে যে যেরকম পারে। তারপরেই হলো নার্সারিদের নাচ। শুধু এই নাচটা দেখার ভাবো ওরা কত ছোট ছোট, কত সুন্দর নাচ করেছে ওরা।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, কি জানি কিসের লাগি প্রাণ করে
তো আমি আগের ব্লগেও বলেছি যে এরা হচ্ছে নার্সারিদের ব্যাচ, এর মধ্যে এলকেজি ইউকেজিও আছে। কত ছোট ছোট ওরা, তাও নাচ মনে রেখে ঠিক নাচ করেছে। আমি সামনে স্টেজের সামনে দাঁড়িয়েছিলাম, কারণ ওরা ফার্স্ট টাইম স্টেজে উঠে যে নাচটা করেছে এটাই অনেক ভালো ব্যাপার, তাই না? তো যাই হোক, ওরা জীবনে অনেক বড় হোক, অনেক দূরে এগিয়ে যাক। চলো তোমাদের সাথে আরও শেয়ার করি এক একটা করে প্রোগ্রাম। তারপরেই ডাকা হয়েছিল ছেলেদের গ্রুপকে। এই নাচটা তো সবাই করার জন্য পাগল, ওই জন্য দুটো গ্রুপ ভাগ করে দিয়েছিলাম। এটা হচ্ছে একটা গান যেটা আমাদের লাইফের সাথে ম্যাচ করে, ওদের লাইফের সাথে ম্যাচ করে। তো এই নাচটা শেখাতেও যেমন আমার ভালো লেগেছে, ওদের করতেও খুব ভালো লেগেছে। তো আমাদের লাইফে মানে যতই আমরা বড় হয়ে যাই না কেন, আমরা এটাই বলি যে ভাল লাগে না ছাই। তো গানটার সাথে কিন্তু খুব ভালো মিল আছে।
এটা করো না ওটা করো না, করবো তবে কি? এটা খেও না ওটা খেও না, বকবে যে আন্টি। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। উঠতে ভোরে ভাল লাগে না ছাই, চলতে বেশি নিয়ম করে ভাল লাগে না ছাই। যখন তখন পড়তে বসা ভাল লাগে না ছাই, কঠিন কঠিন অঙ্ক কষা ভাল লাগে না ছাই।
মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে।
টিয়া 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 আজ পাড়া গায়ে থাকে, তেরা চোখে তাকাই টিয়া নোলক পরা নাকে। টিয়া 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 আজ পাড়া গায়ে থাকে, তেরা চোখে তাকাই টিয়া নোলক পরা নাকে। টিয়া টিয়া টিয়া। ঘুমের ঘোরে উঠতে
এইভাবে ছোটদের নাচ গান কবিতা নিয়ে চলছিল আমাদের প্রোগ্রাম। তারপরে দেখা হলো আমাদের স্কুলেরই আমার একটা ছোট ভাইকে, সৌম্যদীপ মল্লিক। ও পশ্চিমবঙ্গের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছিল মাধ্যমিকে, সেই জন্যই ওকে পুরস্কৃত করা হয়েছিল। ও ছোটোবেলায় মুকুলিকা কেজি স্কুলেই পড়েছে, তো সেই জন্য এটা একটা বড় গর্বের বিষয়। সেই জন্যই ওকে কিছু বলার জন্য বলা হয়েছিল এবং সব মিসরা ওদের সাথে ছবি তুলছিল। আর এই দেখো আমার লাল পরি, আমার পুচকু বনু, কিছুই না ঘুরলে জামাটা সুন্দর ঘোরে, ওই জন্য এসে নাটক মারছিল। আর এই যে ওরা ভুলে যাচ্ছিলো আর আমি এখান থেকে এরকমভাবে চুরি করে করে দেখিয়ে দিচ্ছিলাম। না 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 না, এটাকে চুরি বলে না। দেখো মাত্র 2 সপ্তাহের প্র্যাকটিস, আর ওরা এত ছোটো ছোটো, ওরা স্টেজে উঠেছে, এটাই আমি অনেক প্রাউড ফিল করছিলাম যে ভাই ওরা স্টেজে তো উঠেছে।
আর সবথেকে বড় কথা, আমি নাচ কোনোদিন শিখিনি, সেখানে আমি ওদেরকে শিখিয়েছি। সত্যি বলছি, আমি সবার কাছে অনেক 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 ধন্যবাদ যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি এর আগেও মিসদেরকে বলেছি যে আমি ভাবতে পারিনি যে আমি ওদেরকে নাচ শিখিয়ে একটা প্রোগ্রাম উতরে দিতে পারবো। তো যাই হোক, সবাইকে আর একবার thank you so much. R Mukulika KG স্কুলের সম্পর্কে আমার কিচ্ছু বলার নেই, কারণ ছোটো থেকে ওখানেই বড় হওয়া, এত বাচ্চা কাচ্চাকে দেখা, তারা এত দূর যাচ্ছে। আমাদের মিসরাও কিন্তু আজকে খুব সুন্দর করে সেজে উঠেছিল, অন্যদিকে জমে উঠেছিল একদম নাচের অনুষ্ঠান। চলো আরও কটা নাচ দেখে নিই।
খোপায় আমার ভিড় দিলাই না, ছাতা ধরো হে দেওরা, ভীষণ সুন্দর শাড়ি আমার ভিড় দিলাই না। যে তারে শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
যেহেতু সেদিনকে অনেক দায়িত্ব ছিল আমার উপরে, মানে ওদের সমস্ত এক জায়গায় জোগাড় করা, বুঝতেই পারছো এটা একটা মাঠে হয়েছিল আর ওখানে না পার্ক টাইপের ছিল, বাচ্চাগুলো দোলনার উপর স্লিপের উপর চড়ে বেড়াচ্ছিলো, নাম অ্যানাউন্সমেন্ট হচ্ছে ওরা স্লিপের উপর উঠে বসে আছে। তো ডেকে ডেকে অনেক মানে সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে প্রোগ্রাম। তো ওই জন্য সেইভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এটা হচ্ছে লাস্ট পারফরমেন্স করেছিলাম আমি আর আমার বোন এটা। তো আমি আরও ফার্স্ট টাইম স্টেজ পারফরমেন্স করলাম, তারই ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, একটুখানি দেখে নিও।
পিরিতির ফুল ফুটে, বতহারে পিরিতির ফুল ফুটে। পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, কাটে রে বতহারে পীড়িতের ফুল ফুটে, বতহারে পীড়িতের ফুল ফুটে।
তো এটা হচ্ছে আমার বড় বোন, আমরা চার বোন, মানে আমার বাবারা তিন ভাই, তার মধ্যে আমরা চার বোন। আমার বাবা হচ্ছে বড়, আমি একটাই মেয়ে, আর আমার একটা ভাই আছে, আর মেজো কাকার দুটোই মেয়ে, আর ছোটো কাকার একটা মেয়ে, এটা হচ্ছে মেজো কাকার বড় মেয়ে। তো আমাদের নাচ শেষ হয়ে গেল, তারপরে প্রত্যেকটা বাচ্চাকে একটা করে গিফট দেওয়া হয়েছিল আর সঙ্গে দেওয়া হয়েছিল টিফিন। আমরা ছোটো থেকেই দেখে এসেছি যে মুকুলিকা কেজি স্কুলে অ্যানুয়াল ফাংশানে স্পোর্টস হয়, তো এবারেই শুধু নাচ গান হলো। এই যে আমার ছোটো বোন, বাড়ির সব থেকে ছোট্ট সদস্য, টিফিন বক্স পেয়ে খুবই খুশি। তো সব প্রোগ্রাম শেষের পরে এবার হবে জাতীয় সঙ্গীত।
भाग्य विधाता पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। जय हे जय हे जय हे।
जय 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 हे।
অনেক বছর পর খুব সুন্দর একটা দিন কাটালাম। জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরে আমি আর আমার বোন চলে এলাম বাড়ির দিকে। আর কালকে ছিল 22 জানুয়ারি। তো 22 জানুয়ারিতে কী ছিল সবাই তোমরা জানো, রাম মন্দির উদ্বোধন হবে, সেই জন্য আমাকে বাড়ি থেকে আবার শ্যুটও করতে হবে। তো এই জন্য হঠাৎ করে পাড়াতে ঢোকার পথেই দেখলাম এরকম ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছে, খুব দেখে খুব মজা হচ্ছিলো। তো আজকের দিনটা তো খুব ভালোভাবেই কাটালাম। সবাইকে জয় শ্রীরাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।